প্রেমাগুনে জ্বলে মরি ওহে মাওলা রব্বানা, আমি যাহার প্রেমের পাগল তিনি হলেন মদিনা। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি। কদ জাআকুম মিনাল্লাহি নূর বলেছেন কোরআনে, নূর নবীজি নূরে পয়দা জানে সুন্নি মুমিনে। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মহব্বতে ভালোবাসা নিয়ে আদব নিয়ে প্রাণ ভরে সকলে একসাথে পড়বেন লা ইলাহা, জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা। বলেন আল্লাহ ছাড়া মাবুদ নাই, বলেন আল্লাহ ছাড়া, বলেন নবী ছাড়া বান্ধব নাই। ওই নবীকে পাইতে হলে, ওই নবীকে হলে ওলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা, জোরে লা ইলাহা। বলে নবী আমার জানের জান, আহা নবী আমার প্রাণের প্রাণ। ওই নবীকে না দেখিলে, নূর নবীকে খিলে বাসে নায়া শেখের প্রাণ। লা ইলাহা ও লা ইলাহা, জোরে লা ইলাহা বলেন বহু দূরে মদিনা, আহা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ করো, পোড়াও মনের বাসনা। লা ইলাহা লা ইলাহা আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 বলো আল্লাহ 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 আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো বলো আল্লাহ হো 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 আল্লাহ হো। কি যে সুন্দর মদিনা, নাই যে তাহার তুলনা। কি যে সুন্দর মদিনা, নাই যে তাহার তুলনা। কি যে সুন্দর, নাই যে তাহার না। বুঝে কেন বুঝো না সেটা ইমান সোনার মদিনা। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো বলো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ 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 আল্লাহ। একসাথে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা মাওলানা। আর মহব্বত নিয়ে সকলে পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ আলা আলি। মদিনা মদিনা বলে কান্দি আমি সর্বদাই, দেখা দেন গো দয়াল নবী, ডাকি আপনায় বারে বার। আল্লাহ মাশাআল্লাহ, একসাথে পড়েন, আওয়াজ দেন। আদোয়ালা লক্ষ কোটি দরুদ জানাই জিন্দা নবীর কদমে, দয়া করে পার করিবেন রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা মুহাম্মদ আলা। প্রেমাগুনে জ্বলে মরি ওহে মাওলা রব্বানা, আমি যাহার প্রেমের পাগল তিনি হলেন মদিনা। আল্লাহুম্মা মুহাম্মদ আলা আলি।
কদ জাআকুম মিনাল্লাহি নূর বলেছেন কোরআনে, নূর নবীজি নূরে পয়দা জানে সুন্নি মুমিনে। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মহব্বতে ভালোবাসা নিয়ে, আদব নিয়ে প্রাণ ভরে সকলে একসাথে পড়বেন লা ইলাহা, জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা। বলেন আল্লাহ ছাড়া মাবুদ নাই, বলেন আল্লাহ ছাড়া, বলেন নবী ছাড়া বান্ধব নাই। ওই নবীকে পাইতে হলে, ওই নবীকে হলে ওলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, জোরে লা ইলাহা। বলে নবী আমার জানের জান, আহা নবী আমার প্রাণের প্রাণ। ওই নবীকে না দেখিলে, নূর নবীকে খিলে বাসে নায়া শেখের প্রাণ। লা ইলাহা, ও লা ইলাহা, জোরে লা ইলাহা। বলেন বহু দূরে মদিনা, আহা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ করো পোড়া মনের বাসনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 বলো আল্লাহ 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 আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো বলো আল্লাহ হো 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 আল্লাহ হো। কি যে সুন্দর মদিনা, নাই যে তাহার তুলনা। কি যে সুন্দর মদিনা, নাই যে তাহার তুলনা। কি যে সুন্দর, নাই যে তাহার না। বুঝে কেন বুঝো না সেটা ইমান সোনার মদিনা। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো বলো আল্লাহ হো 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 আল্লাহ ও আল্লাহ, ও আল্লাহ। সকলে বলেন আলহামদুলিল্লাহ, আরো জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। কুমিল্লা জেলাধীন হোমনা থানার অন্তর্গত ঐতিহ্যবাহী আলিপুর মরহুম জাকির ভান্ডারী স্মরণে পনেরোতম পবিত্র উরুস মুবারক উপলক্ষে আজকের এই আয়োজিত ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত আহলে আহলে সুন্নাতুল জামাতের উলামায়ে কেরাম, বিশিষ্ট বিশিষ্ট উলামায়ে কেরাম বিন্দুবর্গ সহ হযরত মাওলানা আবু বকর আবু সিদ্দিক আল কাদেরী, হযরত মাওলানা ইয়াসিন হুসাইন তাহিরি সহ হযরত হাফিজ মাওলানা আবু সাঈদ, হযরত হাফিজ মাওলানা আব্দুল্লাহ মামুন, হাফিজ আমিনুল ইসলাম সাহেব, হাফিজ মাওলানা হাবিবুল্লাহ সহ মাহফিল পরিচালনা আছেন হযরত মাওলানা আফসার উদ্দিন আলীপুরি সহ ডাইনে বামে অসংখ্য আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, সম্মানী ব্যক্তিবর্গ বাবারা, পর্দার আড়ালে আছেন আমার অসংখ্য মা মহিলারা সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদেরকে এই পবিত্র জান্নাতের বাগানে প্রচণ্ড গরমের মাঝেও আপনার যে কষ্ট করে বসে আছেন, আল্লাহ যে আমাদেরকে সকলকে কবুল করেছেন তার জন্য সকলে মহব্বতে জবান খুলে উচ্চ কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। আরো শুকর গুজার করি যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ রসুল পাকের উম্মত করে পৃথিবীতে পাঠিয়েছেন। ওই রসুলুল্লাহর শানে যে আমরা কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়তে পেরেছেন তার জন্য সকলে মহব্বতে জবান খুলে উচ্চ কণ্ঠে মহব্বতে আরেকবার বলেন সকলে আলহামদুলিল্লাহ।